এই এসিটা লয়েড নন ইনভার্টার এসি, একদম নতুন এসি, এক বছর হয়েছে। তো এক বছরের মধ্যে একটা প্রবলেম, ছোটোখাটো একটা প্রবলেম হয়েছে। সেই প্রবলেমটা আমরা এসে সলভ করব। তা প্রথমে আমরা আউটডোরটা খুলে নিচ্ছি, আউটডোরের ঢাকনাটা। আর সারাদিন চলেছে, কিন্তু রাতের বেলা কোনো কারণে আর কুলিং দিচ্ছে না, বন্ধ হয়ে যাচ্ছে। কি কারণে হয়েছে সেটা আমি পরে বলছি, আগে প্রবলেম সলভ করব, তারপর কি কারণে প্রবলেম হয়েছে সেটা বলবো। তা এর যে ক্যাপাসিটার আছে, যেটা কম্প্রেসার ক্যাপাসিটার, এই ক্যাপাসিটারটা কোনো কারণে ব্রেকডাউন হয়ে গেছে। তা এই ক্যাপাসিটারটাকে আমরা চেঞ্জ করব। নতুন এসি কিন্তু এখনো ওয়ারেন্টির মধ্যে আছে, চাইলে কোম্পানির লোককে কমপ্লেন করলে এসে করে দিতে পারতো, কিন্তু দাদা কোম্পানির ওপর ভরসা পেলো না, সোজাসুজি আমাকে কন্ট্যাক্ট করলো। আর কি করে কন্ট্যাক্ট করলো সেটা আমি লাস্টে বলবো। তা আমাকে কন্ট্যাক্ট করেছে, আমি এসে দেখলাম যে এই ক্যাপাসিটারটা খারাপ আছে, তো ক্যাপাসিটারটাকে আমরা চেঞ্জ করে দিচ্ছি। তা চেঞ্জ করে দেওয়ার পর এসিটাকে আমরা চালাবো, চালিয়ে দেখবো কুলিং হচ্ছে কি না। তো আমরা চেঞ্জ করে দিলাম আর এসিটা চালিয়ে দিলাম। কিছুক্ষণের মধ্যে আউটডোর নিয়ে নিল। নিয়ে যাওয়ার পর দেখছেন এসিটা কুলিং করা শুরু করে দিয়েছে। আর ক্যাপাসিটারটা আমরা লাগিয়ে দিচ্ছি ভালোভাবে। তা এটা ফ্যান ক্যাপাসিটার আছে, এটা কম্প্রেসার ক্যাপাসিটার আছে। এইগুলো খারাপ হওয়ার কারণ ভোল্টেজ ফ্ল্যাকচুয়েট। এখন প্রচুর পরিমাণে এসি চলছে, ওই জন্য ভোল্টেজ ফ্ল্যাকচুয়েটটা বেশি হচ্ছে। তো আপনারা কি করবেন, ভোল্টেজ স্টেবিলাইজার ইউজ করবেন, চাই বেঙ্গল হোক বা সিএসসি লাইন, সবাই ভোল্টেজ স্টেবিলাইজার আপনারা ব্যবহার করুন।
হ্যালো বন্ধুরা, এই যে এসিটা দেখতে পাচ্ছেন, এই এসিটা বয়স হয়েছে প্রায় 1 বছর 1 মাস বয়স হয়েছে। তো 1 বছর 1 মাসের মধ্যে যে ফলটা হয়েছে সেটা আমি আপনাদেরকে দেখালাম। আর দাদা কি করে আমার সাথে কন্ট্যাক্ট করেছে সেটা আমি দাদার সাথে কাছ থেকে আমি ফিডব্যাকটা নেবো। তো দাদা আসুন।
আমি অনেকদিন ধরেই বিশ্বজিৎদাকে দেখছিলাম ফেসবুকে, ওদের এসি সার্ভিসিং এর বা বিভিন্ন ইলেকট্রিক্যালের কাজগুলো। তো আমার একটা কালকে রাতে এরকম প্রবলেমটা হয়েছে হঠাৎ করে, তো কোথা দিয়ে কি করবো, তো আমি ভাবলাম যে ঠিক আছে, বিশ্বজিৎদার নাম্বার যখন আমার সেভ করা আছে একবার ফোন করে দিই, কারণ আমার বাড়ি হরিদেবপুরে, বিশ্বজিৎদা কাজও করে শুনেছি জোকাতে, তো বেশি দূরও না জোকাতে থেকে।
হ্যাঁ, কাজে
তো বিশ্বজিৎদাকে এক ফোন করলাম, ধরলো, বললো হ্যাঁ আমি এই সময় যাবো। পরে একবার ফোন করে, দাদা আসছো তো? আসলো, এসেই তো বুঝে গেল কি খারাপ হয়েছে না হয়েছে, তো করে দিল, ঠিক আছে ভালোই হলো আমাদের সঙ্গে সঙ্গে।
যাক, নন ইনভার্টার নিয়ে তো আপনার মানে খুব অল্প পয়সার মধ্যে হয়ে গেল সারানো।
হ্যাঁ, নন ইনভার্টার নিয়ে না আমি এটা জানতাম না যে ইনভার্টারে পুরো পিসিবিটাই এ হয়ে যায়, কারণ আমি একজন টেকনিক্যাল, তো আমি জানতাম ওটা যে পুরো মানে পুরো জিনিসটাই ফেলে দিতে হয় একদম পিসিবিটা, যদি একটা একটা ছোট্ট জিনিসও খারাপ হয় সেটাকেও ফেলে দিতে হবে, আমি জানি।
আর যদি এটা ইনভার্টার হুম হুম
তো সেই জন্যই আমি যখন এসি নিতে গেছিলাম তখন আমার মানে ডিটারমাইন্ড ছিলাম যে আমি নন ইনভার্টারই নেবো, ইনভার্টার এসি আমি নেবো না, সে যতই হোক আমাকে এক মাস ঘোরাক দেড় মাস ঘোরাক যে যতই বলুক, এটা আমার একটা মাথায় ছিল, কারণ আমি জানতাম ক্যাপাসিটারে কিছু কিছু টেকনিক্যাল আমি জিনিস জানি, আমি সেটা পার্ট বাই পার্ট সারানো যাবে, যে ডেস্কটপ আর ল্যাপটপের মতো, ল্যাপটপে পুরো ফেলে দিতে হয়, ডেস্কটপ তবুও আমরা ঠিক করে নিতে পারি।
কিছু কিছু মানে পার্ট বাই পার্ট সারানো যাবে এটা। হ্যাঁ,
এটার জন্য না দাদা খুব ভালো, আমি দাদার ব্যবহারটা দেখেই আমি দাদাকে ফোনটা করেছিলাম।
আর
আমার কাছে টাকা পয়সা বা কি কাজ করলো না, আজকে যদি দাদা ঠিকঠাক কাজ না করতো আমি দাদাকে আর পরের দিন ডাকতাম না, আমাদের সাথে যে কাজ করে কেউ 20 বছরের রিলেশন, কারোর 15 বছরের রিলেশন, আমার বাড়িতে একসাথে কাজ করেই যাচ্ছে, আমি কাউকে জানি না।
তো আমার অডিয়েন্সদের কিছু বলতে চান যে আপনার কাজ দেখে?
অডিয়েন্সের দেখুন, এখন আমি দাদাকে দিয়ে একটা প্রথম কাজ করালাম, আশা করি আবার কাজ করাবো, কারণ দাদা যেহেতু আমার বাড়ির কাছাকাছিই থাকে। তো সবাইকে বলবো যাদের অসুবিধা হয়, যারা কাছাকাছি টালিগঞ্জ এরিয়ার মধ্যে আছে, আমি সেটাই বলি, টালিগঞ্জ, করুণাময়ী, ঠাকুরপুকুর, বেহালা এরিয়া আছে, কল করে দেখুন। আর AC তো এখন সবার ঘরে ঘরে এখন মোবাইলের মতো ঢুকবেই, যা পরিস্থিতি পড়ছে।
হ্যাঁ,
AC কাজ করে, ইলেকট্রিক্যালের কাজ করে, ইলেকট্রনিক্সের কাজ করে। দাদার আমি একটা জিনিস দেখেছিলাম, দাদার নলেজ আছে ইলেকট্রিক্যালস কি জিনিস আর ইলেকট্রনিক্স কি জিনিস, সেটা আমি দাদার ভিডিওটা খুব ভালোভাবে দেখেছিলাম, কারণ আমি নিজে একজন টেকনিক্যাল ইঞ্জিনিয়ার ছেলে।
ঠিক আছে, thank you.
বুঝতে পেরেছো? ঠিক আছে, thank you, thank you.